বর্তমান ডিজিটাল যুগ, চাঁদ নিজের চোখে দেখা যায়, না হলে দূরবীনের ব্যবস্থা আছে, চাঁদ দেখা কমিটি আছে, তারপরেও কেন এরকমের ভুল হবে, এটা আমাদের বোধগম্য না। এখন
প্রশংসা মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি বিশ্বজগতের একমাত্র মালিক, যিনি এক ও একক, যার অসংখ্য অনুগ্রহের মাঝে আমরা বেঁচে আছি। তার অনুগ্রহগুলোর মাঝে তিনি আমাদেরকে মুসলিম করেছেন, হেদায়েত দিয়েছেন, আমাদের উপরে সর্বশ্রেষ্ঠ কিতাব নাজিল করেছেন এবং সর্বশ্রেষ্ঠ রাসূলের যুগে আমাদেরকে এই পৃথিবীতে তিনি প্রেরণ করেছেন। তার অনুগ্রহেরগুলোর মাঝে হলো হেদায়েতের উপরে টিকে থাকা এবং সময় সময় তিনি আমাদেরকে সঠিক রাস্তা প্রদর্শন করার জন্য তার পক্ষ থেকে ইলহাম করা। এভাবে অসংখ্য অনুগ্রহের মাঝে আমরা বেঁচে আছি, তাই আমরা তার প্রশংসা করি, আমরা বলি আলহামদুলিল্লাহ। সালাতু ওয়াস সালাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি আমাদের উপরে রহমত স্বরূপ প্রেরণ হয়েছিলেন, যাকে সর্বশ্রেষ্ঠ রাসূল ঘোষণা করা হয়েছে এবং যার উম্মতকেও সমস্ত উম্মাহ থেকে শ্রেষ্ঠ বলে আখ্যায়িত করা হয়েছে, যে রাসূল আমাদের জন্য হেদায়েতের বার্তাবাহন হয়ে এসেছিলেন এবং তিনি আমাদের জন্য নাজাতের একটি সাবাবও ছিলেন। তার কারণে আমাদের পাপকে ক্ষমা করার সহজ ব্যবস্থা রাখা হয়েছে। তার জীবদ্দশায় আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাপত্তা দিয়েছিলেন এবং পরকালে সেই রাসূলকে তার ক্ষমতার উপরে এতটা সম্মানিত করা হবে যে তাকে সুপারিশ করার ক্ষমতা দেওয়া হবে এবং তার সুপারিশকে গ্রহণও করা হবে এবং সেই সুপারিশের মাধ্যমে অসংখ্য পাপী মুসলিম জাহান্নাম থেকে মুক্তিও লাভ করবে। আমরা সেই রাসূলের প্রতি সালাত এবং সালাম পাঠ করি। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িকা মুহাম্মদ। পেছনের পাঁচজন সামনের দিকে চলে আসো, ওঠো, আসো আসো। একজন এই কর্নারে আর দুইজনই পাশে, পাশে, একজনই পাশে। আসো আসো, সামনে একটা সামনে বসুন তো। হ্যাঁ আসো, বা বসো ওখানে বসো, তুমি একা বসো। জুমার খুতবা চলাকালে মুসল্লিদের মূল কাজ হলো দ্রুত গতিতে আসা এবং যতদূর সম্ভব ইমামের আগে আসা, কাছাকাছিতে বসা এবং যতদূর তার তকদিরে কুলায় সে সালাত আদায় করতে থাকবে যতক্ষণ পর্যন্ত খুতবা শুরু না হয়ে যাচ্ছে। আর যখন খুতবা শুরু হয়ে যাবে তখন তার খুতবা শোনা ছাড়া, শ্রবণ করা ছাড়া সে বসে বসে জিকির করবে, সেটাও তার লাগু হবে। বরং তার মূল কাজ হচ্ছে এখন শুধু খুতবা শুনবে। যতক্ষণ পর্যন্ত খুতবা চলতে থাকবে তার অন্য কোনো ব্যস্ততা সে দেখাবে না। তারা হাত পায়ের সাথে, দাড়ির সাথে, নখের সাথে, টুপির সাথে, আশেপাশের কোনো ব্যক্তির সাথে কোনো ব্যস্ততা চলবে না। শুধু তার দৃষ্টি থাকবে এবং তার কান সজাগ থাকবে আর তার অন্তর উপস্থিত থাকবে। এটা হচ্ছে মুসাল্লিদের কাজ। এভাবে আপনি খুতবা শুনে গেলে সালাত পড়ে নেওয়া মাত্রই আপনি বাসা থেকে যত কদম হেঁটে এখানে এসেছিলেন তত এক এক কদমে এক বছরের কেয়াম, এক বছরের সিয়ামের নেকি আল্লাহ লিখে দেবে। এত বড় একটা ব্যাপার, সামান্য একটা ধৈর্য ধারণ করে কথা শোনার উপরে ভিত্তি করে। আর যে কথা বলবে আপনি তার অধিকারও নাই তাকে বলবেন এই চুপ করো, এই অধিকারটা পর্যন্ত দেওয়া হয়নি, তাহলে আপনি নেকি হারাবেন। কত গুরুত্বের সাথে এটা বলা হয়েছে। এই জন্য যারা এই বাচ্চাগুলোকে নিয়ে আসবেন অবশ্যই আপনার দায়িত্ব আপনার বাচ্চাকে আপনার সাথে নিয়ে বসবেন। এটাই আদব, এটাই সুন্নাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আজকে এমন একটা দিন আমাদের এই খুতবা এসে উপস্থিত হয়েছে। আজ থেকে 2 বছর আগেও ঠিক একই দিনে একই তারিখ হয়েছিল, যেহেতু আমার এই নোটটা 1444-এ করা হয়েছে, 1445-এর এই 12 রবিউল আউয়ালের দিন শুক্রবার ছিল যেমনটা আজকে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, ইখতিলাফ হতে হতে মানুষের পর্যায় এমন পর্যন্ত চলে আসছে, বর্তমান ডিজিটাল যুগ, চাঁদ নিজের চোখে দেখা যায়, না হলে দূরবীনের ব্যবস্থা আছে, চাঁদ দেখা কমিটি আছে, তারপরেও কেন এরকমের ভুল হবে এটা আমাদের বোধগম্য না। এখন আমরা ছোট ব্যক্তি হিসাবে আপনাদের সাথে যখন ইখতিলাফ হয় তখন হয় আপনারা বলবেন এই বেশি পণ্ডিত বেশি বোঝে, আর না হয় আপনারা সবাই ভুল পথে আছেন, এটা আপনাকে মেনে নিতে হবে। এটা বরংবর কয়েক বছর আমরা দেখেছি বাংলাদেশের হুজুরদের এই গাফিলতি চাঁদ দেখার ক্ষেত্রে, এটা একবার স্পষ্ট প্রমাণিত। কিন্তু আমরা বললে তারা বলবে যে এরা হচ্ছে আরেকটা মাযহাবের লোক, এরা আরেক গ্রহ, এজন্য আমাদের সাথে ফিতনা করার জন্য তারা এমনটা করে। বরং এটাই বাস্তব। আপনি নিজে চাঁদ দেখার চেষ্টা করেন, দেখতে পাবেন যে আপনার দেশের এই দায়িত্বে যারা আছে তারা কতটা যে হেয়ালি করে, তার বাস্তব প্রমাণ হচ্ছে এই মাসটাই ধরে নেন। আগস্টের 24 তারিখে চাঁদ উঠেছে, সেই দিন চাঁদ আমরা দেখতে পাইনি। 25শে আগস্ট সন্ধ্যা 7:45টায় মাগরিব শেষ হওয়ার পর আরও আধা ঘন্টা পরে আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছি তখন আমি চাঁদ দেখেছি। অটো ড্রাইভার সাথে ছিল, ওকে আমি দেখালাম যেটা কোন মাসের চাঁদ, আমি ভুলে গেছিলাম কোন মাস, তো বললো এটা তো রবিউল আউয়াল মাস। তাই আমি বললাম আলহামদুলিল্লাহ যে চাঁদটা দেখতে পেলাম। এটা ছিল দ্বিতীয় দিনের চাঁদ, কারণ প্রথম দিনের চাঁদ
আধা ঘন্টার বেশি আকাশে স্থায়ী থাকে না। মাগরিবের সালাতের সময় উঠে মাগরিব নামাজ পড়ে আপনি বেরোবেন, কিছুক্ষণ পর আপনি আর চাঁদ দেখতে পাবেন না। ওটা জাস্ট 0.75 ঘন্টার মতো আকাশে বিদ্যমান থাকে, তারপর এটা অস্ত হয়ে যায় বা দেখা যায় না। আর দ্বিতীয় দিনের চাঁদ আপনি রাত 9টা পর্যন্ত দেখতে পাবেন স্পষ্ট আকাশে, তারপর আস্তে আস্তে সেটা গায়েব হয়ে যায়। তৃতীয় দিনের চাঁদ আরও রাত পর্যন্ত থাকে, এভাবে স্থায়ী থাকে। তাহলে দ্বিতীয় দিনের চাঁদ ছিল 25শে আগস্ট। তাহলে 25শে আগস্টের দ্বিতীয় দিনের চাঁদ যখন আমি দেখেছি, তাহলে এই চাঁদটা ছিল দ্বিতীয় দিনের চাঁদ, তার মানে 26 তারিখ হচ্ছে আমাদের দেশের দ্বিতীয় রবিউল আউয়াল। তো সেই হিসাবে হিসাব করেন আজকে হচ্ছে 12 রবিউল আউয়াল। কিন্তু এত বড় একটা জাতি কি করে এটা ডিক্লেয়ার করলো যে আগামীকাল হচ্ছে 12 রবিউল আউয়াল? তারপরে খোঁজ নিয়ে দেখলাম সৌদি আরবে বৃহস্পতিবার দিন 12 রবিউল আউয়াল তারিখ চলে গেছে। আর চাঁদের নিয়ম অনুযায়ী আমরা বরাবর এটাই দেখতে পাচ্ছি যে সৌদি আরবের একদিন পর আমরা চাঁদ দেখতে পাই। তো এটাকেও তো একটু খেয়াল করা উচিত ছিল যে সৌদি আরবে চাঁদ দেখার ঘোষণাটা কবে হয়েছে। আমরা যেহেতু 24 তারিখে চাঁদ দেখতে পেলাম না, তার মানে আমাদের করণীয় কি? অথচ আজকে হচ্ছে হিসাব মতে 12 রবিউল আউয়াল। আলা কুল্লি হাল, তো এটা নিয়ে অনেক কথা হয়েছে, আমরা কারোর সাথে দ্বন্দ্বে জড়াবো না, কারণ আমাদের চোখ যদি নিজে যদি না দেখতাম, এটা যদি খবরের ভিত্তিতে হতো তাহলে হয়তো আপনারটা আমি মেনেই নেব। এই ক্ষেত্রে আমি বলবো আপনারা যদি সবাই এক পাল্লায় চলে যান, তারপর আমি এক পাল্লায় থেকে যাব, কারণ আমার চোখ দেখেছে চাঁদ। এটা হচ্ছে একিনের বিষয়। তো এটার উপরে ভিত্তি করে বলতে পারি, যেহেতু এটা রেকর্ড হবে, থেকে যাবে, আল্লাহ সাক্ষী। তো এই ক্ষেত্রেও কি মানুষ ছলচাতুরি করে, বা এই ক্ষেত্রেও হেয়ালি কেন, এমনটা উদাসীনতা কেন? অবশ্যই আমাদেরকে আরও সিনসিয়ার হতে হবে। তো আজকে হিসাবে হচ্ছে 12 রবিউল আউয়াল, কিন্তু ক্যালেন্ডার বা বাংলাদেশের প্রেক্ষাপট দেখলাম তারা কালকে 12 রবিউল আউয়াল ঘোষণা করেছে। তো যাই হোক, এখন এই পরিস্থিতিতে আজকে আমাদের খুতবার বিষয় যেটা আমরা নির্ণয় করেছি সেটা হচ্ছে এই 12 রবিউল আউয়াল বলেন অথবা রবিউল মাসের সাথে আমাদের ইসলামের একটা বড় হাস্তি, বড় একটা সত্তা, বড় এক ব্যক্তিত্ব জড়িত রয়েছে। সেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ যিনি প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মাসের সাথে তার জন্ম মৃত্যুর সম্পর্ক রয়েছে এবং খুব ওতপ্রোতভাবে জড়িত। আর এটা শুধু তার জন্ম মৃত্যুকেই কেন্দ্র করে না, বরং এটা ইসলামের অনেক বড় একটা নিদর্শন আমাদের জন্য রেখে যাওয়া হয়েছে এই রবিউল আউয়াল মাসে। এই সম্পর্কে কি আছে তার কিছুটা ইঙ্গিত আপনাদেরকে দেব। বরং আমরা যেটা দেখতে পাচ্ছি, আমার কাছে আশ্চর্য লেগেছে। আশ্চর্যের ব্যাপার হলো, যেই মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, ঠিক ওই মাসেই তার মৃত্যু ঘটেছে।
এই 12 রবিউল আউয়াল মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, এটা নিয়ে একটু ইখতিলাফ আছে, কিন্তু অধিকাংশদের মত এটাই যে মাস হিসাবে 12 রবিউল আউয়াল বেশি প্রাধান্য পাচ্ছে, যদিও কেউ রজব কেউ অন্যান্য মাস বলেছেন। তবে 12 রবিউল আউয়াল মাস যেহেতু পাল্লা ভারী, এজন্য আমরা এটাকে মেনে নিলাম। দ্বিতীয় ইখতিলাফ হচ্ছে তারিখ নিয়ে। তারিখ নিয়ে মাসের চাইতেও বেশি ইখতিলাফ, মাসের মধ্যে ইখতিলাফ কম, আর তারিখ নিয়ে অনেক বড় ইখতিলাফ। এটাতে একমত হতেই পারে নাই কেউ। কেউ বলেছেন 9 তারিখ, কেউ বলেছেন 8 তারিখ, কেউ বলেছেন 12 তারিখ, এভাবে ইখতিলাফ হয়েই আছে। আবার তো কেউ ওই মাসকেও স্বীকার করেছেন, কেউ বলেছেন রবিউল আউয়াল মাসে জন্মই তার হয়নি, ওটা অন্য কোনো মাসে হয়েছে। তা আমরা প্রথম মেনে নিলাম রবিউল আউয়াল মাস। দ্বিতীয় বিষয় হচ্ছে হয় সেটা 9 হবে, 8 হবে অথবা 12 হবে, এই তিনটার মধ্যে পাল্লা ভারী, যে কোনো একদিন হবে। তাহলে তারিখ নিয়েও ইখতিলাফ থেকেই গেছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, সবচেয়ে বড় আশ্চর্যের ব্যাপার, যেই দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে দিনের ক্ষেত্রে, ঠিক ওই দিনই রাসূল সাল্লাম ইন্তেকাল করেছেন। এটা হচ্ছে সবচেয়ে বেশি আশ্চর্য বিষয়, আর এই ব্যাপারে কারো কোনো ইখতিলাফ নাই। আর সেই দিনটা কি কোন দিন ছিল? সোমবার। আলহামদুলিল্লাহ, এটা অধিকাংশ মানুষ জানেন যে সেই দিনটা ছিল সোমবার। তাহলে আজকে আমরা সোমবার নিয়ে কথা বলবো, যেহেতু তারিখ নিয়ে ইখতিলাফ, মাস নিয়ে ইখতিলাফ, কিন্তু সোমবার দিন সবাই একমত যে সোমবার দিনে রাসূল সাল্লামের জন্ম। আর এটা ডাইরেক্ট হাদিস দিয়ে প্রমাণিত, রাসূল নিজে বলেছেন তার জন্ম সোমবার দিন। আর তিনি যেহেতু যেদিন মরে গেলেন সেই দিন সাহাবা একরামদের একবার স্পষ্ট বর্ণনা আছে যে সেই দিনটা ছিল সোমবার, যেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। তাহলে জন্ম মৃত্যুর ক্ষেত্রে এই দিনের কোনো ইখতিলাফ নাই। তাহলে আজকে আমরা সোমবার দিনকে কেন্দ্র করে কথা বলবো। এটা এমন একটা দিন, এই দিন শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম আর মৃত্যুই হয় নাই, বরং ইতিহাস প্রমাণ করে যে এই দিনেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহী করা হয়েছে, এই দিনে তাকে নবী করা হয়েছে, এবং এই দিনেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরত হয়েছে। যেই দিন মক্কা থেকে তিনি মদিনায় হিজরত করেন সেই দিনটাও সোমবার দিনই ছিল। সুবহানাল্লাহ, এটা খুবই আশ্চর্যজনক একটা ব্যাপার। এবং এই দিনেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যেমনটা বললাম, ইন্তেকাল হয়েছে। এই সোমবার দিনের পঞ্চম যেই বৈশিষ্ট্য সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সপ্তাহে 2 দিন মানুষের আমলগুলো আল্লাহর কাছে উঠানো হয়, আর তার একদিন হচ্ছে সোমবার। তার মানে সোমবারের দিনের গুরুত্বটা অনেক বেশি প্রাধান্য পেয়ে যাচ্ছে। এবং আপনাদেরকে এটাও জানিয়ে দেই, যদিও একটা হাদিস রয়েছে, হাদিসটি দুর্বল, যে শুক্রবার দিন যদি কারো মৃত্যু হয় তাহলে তার কবরের ফিতনা থেকে তাকে মুক্ত করা হবে। এ হাদিসটা অনেকেই ব্যবহার করে, কিন্তু হাদিস কিন্তু দুর্বল।
তো দুর্বল হলেও এটা সালাফরা অনেকে ব্যবহার করে। সঠিক কি তাহলে? শুক্রবারের চাইতেও প্রাধান্য পেয়ে যাচ্ছে সোমবার, কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার ইন্তেকালের সময় তিনি আকাঙ্ক্ষা করেছিলেন যে তার মৃত্যুটা যেন সোমবার দিন হয়। তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেছিলেন যে আজকে কোন দিন, তখন বলেছিলেন যে সোমবার। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এটাই বলেছিলেন যে সম্ভবত আমি আর বাঁচব না। আর তার আকাঙ্ক্ষা অনুযায়ী তারও মৃত্যুটা সোমবার দিনই হয়েছে। সুবহানাল্লাহ। তার মানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার আগ্রহ দেখে বোঝা যাচ্ছে যে সোমবার দিন মৃত্যুবরণ করাটা বেশি ফজিলতপূর্ণ, কারণ এই দিনে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। তাহলে সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। তা আমরা এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। যতগুলো কথা বলেছি এগুলোর দলিল এখন এক এক করে আমরা দেব। সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জন্যে এই আলোচনা, তিনি কে এটা কোনো মুসলিমের কাছে ব্যক্ত করে বলার কোনো প্রয়োজন নাই। দলিলবিহীন প্রত্যেকটা মুসলিম জানে যে এই পৃথিবীতে তার স্থান কেউ ছিনিয়ে নিতে পারবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের কাছে, আমাদের অন্তরে এমন একটা জায়গাতে আছেন, সেখান থেকে তাকে কেউ নামাতে পারবে না। হয় আমরা তাকে দেখি নাই, তার জীবন চর্চা আমরা করি নাই, কিন্তু তার নাম শুনলে আমাদের প্রত্যেকের অন্তরে একটা কম্পন তৈরি হয়, শ্রদ্ধা জাগে, ভালোবাসা জাগে। কেননা পৃথিবীর ইতিহাসে তার মতন কোনো ব্যক্তি আজ পর্যন্ত জন্মায়নি। আমরা আমাদের মতো করে কথা বলবো না, কারণ আমরা হুজুররা যখন কথা বলি হয়তো মুসলিম হওয়ার কারণে আমরা বাড়াবাড়ি করতে পারি, ভালোবাসার দাবির কারণে আমরা বাড়াবাড়ি করতে পারি। যেমন ভালোবাসার দাবি নিয়ে খ্রিস্টানরা বাড়াবাড়ি করেছিল ঈসা আলাইহিস সালামকে নিয়ে। ভালোবাসার মাত্রা এমন পর্যায়ে পৌঁছেছে যে আল্লাহর বান্দাকে আল্লাহর পুত্র বলে তারা সাব্যস্ত করেছে। কিন্তু আমরাও কম নই, আমাদের মধ্যে এক শ্রেণীর আছে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বতের টানে বাড়াবাড়ি করতে করতে তাকেও কোনো না কোনো স্থানে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিয়েছে। যদি আমাদের সমাজে সেই ভাষাগুলো আপনারা বোঝেন না, শোনেন না, কিন্তু পাকিস্তানে বা কবর মাজার পূজারী যারা, তাদের কাছে সেই সমস্ত ভাষাগুলো আপনি শুনতে পাবেন। খুব মারাত্মক শিরকিযুক্ত বাক্য তারা ব্যবহার করে। আমরা ওদিকে যেতে চাচ্ছি না। তাহলে আমরা আমাদের নবীকে যদি চিনতে চাই, তার মান মর্যাদা যদি রক্ষা করে কথা বলতে হয়, আমাদের কাছে কোরআন যথেষ্ট। স্বয়ং আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে বাক্যগুলো বলেছেন, এই দুই একটা বাক্যই তার সম্মানের জন্য যথেষ্ট। কোনো পৃথিবীর মানুষ তার গুণগান গাক, বাড়াবাড়ি করুক আর না করুক, আল্লাহর দুইটা কথাই যথেষ্ট। সেটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টির শ্রেষ্ঠ বলে ঘোষণা করেছেন। এটার অনেকভাবে যুক্তি দিয়ে আমি আপনাকে বোঝাতে সক্ষম, এটা অনেক লম্বা একটা কথা। সেটা কি? যে কিভাবে আপনি বুঝবেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সৃষ্টির শ্রেষ্ঠ?
এটা বুঝতে হলে আপনাকে চিনতে হবে। আমি আপনার পরিচয়টা বলতে চাচ্ছি এভাবে। প্রথমত আল্লাহ বলেছেন এই পৃথিবীতে মানুষ, আমি আর আপনি না, মানুষ মানে যত মানুষ আছে, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মুসলিম হোক, মানুষ হলো গরু ছাগলের চাইতে শ্রেষ্ঠ। বুঝছেন কথাটা? মানে গরু ছাগল যত প্রাণী পৃথিবীতে আছে, এমনকি জিনদের থেকেও মানুষ শ্রেষ্ঠ, যদিও কাফের, যদিও ও কাফের মানুষ, এটা মাথায় রাখেন। মানে মানুষ হিসেবে আল্লাহ সমস্ত সৃষ্টি থেকে মানুষকে মর্যাদা দিয়েছে। ওয়ালাকাদ কাররামনা বনি আদম, যেটা আপনি বনি ইসরাইল 17 নম্বর সূরার 70 নম্বর আয়াতে পেয়ে যাবেন। এই আয়াত নিয়ে কথা বললে অনেক লম্বা হয়ে যাবে, আমি যাবো না, জাস্ট ইঙ্গিত দিলাম। আমি প্রমাণ করতে চাইলাম আমি আর আপনি যে মানুষ, এটার একটা কদর আছে, এটাকে কদর করা শিখেন। আজকে মানুষ যে পশুর সমান হয়ে যাচ্ছে, এটা কেন? সেটা না বোঝার কারণে যে আমি মানুষ, আমার একটা ভ্যালু আছে, আমার একটা মর্যাদা আছে। কি মর্যাদা? আমরা পশু পাখি গরু ছাগলের মতো না, আমাদেরকে আল্লাহ সবচেয়ে বেশি সম্মানিত করে সৃষ্টি করেছে। এই সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুটিয়ে নিলেন, কাদেরকে দিয়ে দিলেন? আল্লাহ বলে দিলেন এই মানুষের মধ্য থেকে যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, শুধু মানুষ না, মুসলিম হলো সবচেয়ে শ্রেষ্ঠ। আল্লাহ তখন মুসলিমদেরকে এক ধাপ আগে বাড়িয়ে দিলেন। কারণ পৃথিবীর বহু মানুষ বহু মতাদর্শে থাকতে পারে, বহু ধর্ম নিয়ে বেঁচে থাকবে, কিন্তু আল্লাহ বলেছেন আমার কাছে শ্রেষ্ঠ কারা? মুসলিম, যারা আমার প্রতি ঈমান এনেছে এবং সৎ কাজ করে। আল্লাহ বলেছেন এরা সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ। এটা আপনি পাবেন সূরা বাইয়িনাত। আল্লাহ কি বলেছেন? ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। বারিয়া মানে হচ্ছে সৃষ্টি, আর বার হচ্ছে আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা আর আমরা হলাম সৃষ্টি। আর আল্লাহ বলেছেন নিশ্চয়ই মুসলিমরা হলো সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ। এটা হলো আপনার আমার মান। এখন আসেন।